যারা পেটের দায়ে চুরি করে তাদের আমরা বলি চোর। যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের বলি ভিআইপি চোর। সবচেয়ে ভয়ঙ্কর মানুষ, সবচেয়ে খারাপ মানুষ সে যে নিজের ভুল বুঝতে পারে না। পৃথিবীতে যত আঘাত আছে তার মধ্যে সবচেয়ে বড় আঘাত হল কথার আঘাত। কিছু মানুষ দেখতে পায়ের জুতোর মতো, জুতোটা তোমার সঙ্গেই থাকবে, কিন্তু পিছন থেকে কাদা ছিটাবে। কারো খারাপ সময় এলে কখনোই তাকে আঘাত করো না, পারলে তাকে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। মানুষকে ততটাই সম্মান দেবে যতটা সে পাওয়ার যোগ্য। যোগ্যতার বেশি সম্মান দিলে সে তোমাকে সস্তা মনে করবে। যারা রাস্তায় এক টাকা দুই টাকা ভিক্ষা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার কাছে টাকা পয়সা সোনা দানা গাড়ি বাড়ি চায় তাকে ভিআইপি ভিখারি বলে। মুরগির ডিম ফুটে বাচ্চা হলে মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করে গড়ে তুলতে হয়। তোমার রাস্তা তোমাকেই তৈরি করে নিতে হবে, তোমার রাস্তা কেউ বানিয়ে দিবে না। তোমার জীবনের রাস্তা কেটে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু বানিয়ে দেওয়ার মানুষ একটাও খুঁজে পাবে না। খুশি থাকার একটাই উপায়, নিজের ওপর ভরসা আশা রাখো। অন্যের ওপর আশা ভরসা রাখলে তোমার দুঃখেই দিন যাবে। মানুষের মুখ হল এমন একটি জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গেই থাকে। মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, দুধ বিক্রেতাকে দুয়ারে দুয়ারে ঘুরতে হয়। এটাই আমাদের বাস্তব সমাজ।
নুপুরের দাম লাখ টাকা হলেও তার স্থান পায়ে, কিন্তু টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। সম্মান বাঁচাতে কখনো কখনো চুপ থাকতে হয়, সম্মান বাঁচাতে কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। মানুষের কাছে তোমার মূল্য ততদিন যতদিন তোমাকে তার প্রয়োজন। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। পৃথিবী।